তো হে গাইস, ট্রাক্টরে উঠার যে আমার লগে এই ঘটনা ঘটবো আমি জীবনও ভাবছিলাম না। তো হইছে কি, আজকে আঙ্গো খেতে আল বানাগে, তার জন্য গেছিলাম আমি ট্রাক্টরের বুগলে। তো আমি জিন্দা গেতাছি, ইন্দা কিন্তু সব মাসে মাকই বুনবো, আর আমরা কিন্তু মাকই বুনবো না। মাকই কিন্তু আমরা বেলেগ জায়গায় বুনবো, ইন্দা কিন্তু সবজি বুনবো। সবজি বোনার কারণ হলো ইন্দা কিন্তু সবজি ভালো। তো অলরেডি কিন্তু আমরা মেলা সবজি ইন্দা বুইনা লাইছি, তার জন্য কিন্তু ওই জায়গাতে কিন্তু আলবা নাকবো। হ্যাঁ, আলবা এরে তারপরে কিন্তু মেলাডি আরো সবজি আছে, ইন্দা বুনো নাকবো। তো তাই আর কি ট্রাক্টর বুগলা আওয়া মোটামুটি আর দুই তিনজন মাসের খেত আলবা এরে কিন্তু তার বাদে আঙ্গো খেত আলবাবো। বর্তমান যেটা সিজন, এই সিজনে কিন্তু ট্রাক্টর লাগো মেলা চাপ কামের। তো কারণ এই টাইমে কিন্তু সব মাসে মাকই কারবার নিকে খেত আলবা। তো সামনের বছর সব মাসে মাকই বুনছিল, এই বছর কিন্তু পাট বুনছিল না, তার জন্য কিন্তু সব মাসে ঠকছে এবার। তো যারা এবছর পাট বুনছিল তারা কিন্তু খুব ধনবান হয়ে গেছে গা একবারে। আঙ্গর কপালটাই খারাপ, পাট বুনলে গেলা পাটের দাম কইমা যায়গা, মাকই বুনলে গেলা মাকইর দাম কইমা যায়গা। তো একজনের খেতে কাম করতে করতে কিন্তু ঘাইমা হেরে গরম পানি খাওয়া ধরছে গরমের মধ্যে। তো গাইস, আমি যিনা আগে ব্লগ ভিডিও দিতাম, হিনা ব্লগের মধ্যে কিন্তু ভিউজ আইতো, এখন কিন্তু ভিউজ আয় না ব্লগ ভিডিওর মধ্যে। তো ট্রাক্টরে কিন্তু এখন ডলার থুইয়া কিন্তু ফালানো নাকবো, ফালদা কিন্তু এখন চাষ করা নাকবো। তো তার জন্য কিন্তু ট্রাক্টর লাগো বাইতে গেতাছি। তো যেটা খয়তাছে সেটা থুইয়া কিন্তু ওই যেটা লাগা নাকবো, ওইটা লাগানোর পরে কিন্তু জানাকবো। তো ডলার খয় হারে কিন্তু ফাল লাগাইলাম, ফাল লাগাই কিন্তু এখন আবার গেতাছি। তো ভুলবশত কিন্তু ট্রাক্টরে ফালের একটা লাট থুয়ে পড়ছে, তার জন্য কিন্তু আবার গেতাছে। তো আঙ্গর হান্ডুক তো আলবান হইছে, তার জন্য কিন্তু আমি বাইতে বললাম, মাটিতে কিন্তু খিচ হয়ে গেছি একবারে। তো আজকে নদীর পাড়ে বেলার ওয়েদারটা কিন্তু খুব ভালো লাগছে। তো গাইস, আজকের মতো ব্লগটা এ পর্যন্ত শেষ, দেখা হবে নতুন নেক্সট ব্লগে।